নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। আগামীকাল রথযাত্রা, আর তাই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে শিলিগুড়ি ইসকনের। প্রতি বছরই কিন্তু জাঁকজমকপূর্ণভাবে এই রথযাত্রা পালন করা হয় ইসকন মন্দিরে, এবারও তার ব্যতিক্রম হবে না, এমনটাই কিন্তু জানাচ্ছেন ইসকন মন্দির কর্তৃপক্ষ। ইতিমধ্যেই কিন্তু মন্দির প্রাঙ্গণে চলে এসছে জগন্নাথ, সুভদ্রা আর বলরামের রথ। আপনারা দেখছেন সেই ছবি। জগন্নাথ, সুভদ্রা, বলদেবের কিন্তু রথ ইতিমধ্যেই চলে এসছে, সুসজ্জিত এই রথ। প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের কিন্তু সমাগম ঘটে এই রথযাত্রার দিন। আর তাই নিয়ে কিন্তু ইতিমধ্যেই শিলিগুড়ি পুলিশ কমিশনারেট তৎপর। অন্যান্যবার এই রথযাত্রায় কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি কিন্তু অন্য জায়গায় বানানো হয়, কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটেছে। এবার কিন্তু এই ইসকন মন্দির চত্বরেই কিন্তু বানানো হয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। মানে নয় দিন কিন্তু জগন্নাথ দেব এই ইসকন মন্দির চত্বরে থাকবেন। আর প্রতিদিনই কিন্তু এখানে অনুষ্ঠান হবে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে, ধর্মীয় অনুষ্ঠান। আসুন আমরা শুনে নিই শিলিগুড়ি ইসকনের আহ্বায়ক নামকৃষ্ণ দাস কি বলছেন, শুনুন।
জয় জগন্নাথ। অত্যন্ত আনন্দের বিষয়, রথযাত্রা উৎসব একদম অন্তিম চরণে পৌঁছে গেছে। আগামীকাল দুপুর একটার সময় আমাদের রথযাত্রা শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে এবং দুটোর সময় রথ চলা শুরু হবে। মহা ধুমধাম করে পুরীর সাথে সাথে সারা বিশ্বে রথযাত্রা উদযাপিত হচ্ছে এবং শিলিগুড়িতে মহা ধুমধাম করে তিনটি সুসজ্জিত রথ, জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা দেবীর রথ রাজপথে ঘুরবেন এবং হাজার হাজার ভক্তের উপস্থিতিতে এই রথযাত্রা পালিত হবে।
কোথা থেকে কোন দিক দিয়ে যাবে একটু রুটটা?
ইসকন মন্দির ঠিক দুইটা থেকে শুরু করে, ইসকন মন্দির থেকে শুরু করে ইসকন মোড়ে যাবে, সোজা সেবক রোড ধরে সেবক মোড়ে যাবে এবং হিলকা রোড ধরে হসপিটাল মোড় পর্যন্ত যাবে এবং হরেন মুখার্জি রোড, আশ্রমপাড়া, নজরুল সরণি এবং হায়দরপাড়া মেন রোড হয়ে পুনরায় ইসকন মন্দিরে ফিরে আসবেন। এবং সাত দিন ধরে ইসকন অডিটোরিয়ামে মাসির বাড়ি বানানো হয়েছে, সেখানে সেবা, পূজা পাঠ, কীর্তন, ড্রামা এবং প্রসাদ বিতরণ হবে। এবং পুনরায় পাঁচ তারিখে রথযাত্রা আমাদের উল্টা রথ হবে ইসকন মোড় থেকে আবার ইসকন মন্দিরে।
কত লোকের এবার আশা করছেন আসবেন?
আশা করছি পঞ্চাশ ষাট, এমনি প্রতি বছরে অগণিত মানুষ আসে এবং যখন উদ্বোধনী অনুষ্ঠান হয় তখন বিশ পঁচিশ হাজার এখানে দাঁড়ায় এবং শহরবাসীর লোকরা রাস্তায় দাঁড়িয়ে থাকেন কখন এই রথের রশি টানার সুযোগ পাবো, জগন্নাথকে দর্শন করার সুযোগ পাবো। এই রথযাত্রাটা সত্যিকারে মানে অত্যন্ত মানে আনন্দের বিষয় যে ভগবান ভক্তদের দুয়ারে চলে যাচ্ছেন এবং আশীর্বাদ দেওয়ার জন্য এই দিনটি উনি বেছে নিয়েছেন যে যারা আসতে পারেন না তাদের কাছেও গিয়ে উনি আশীর্বাদ দিবেন।
নিরাপত্তার দিকটা
সমস্ত কিছু আমাদের পুলিশ কমিশনারের নেতৃত্বে ব্যবস্থা করেছেন, প্রতিবারের না এবারও। Thank you.
Amudarya news, প্রান্তজনের কণ্ঠস্বর।